বিকাশ দেববর্মার স্ত্রী ও ছেলের পেট্রোল পাম্প, দিল্লিতে ফ্ল্যাট সহ আরো কিছু। বিধানসভায় তথ্য দিলেন সুদীপ রায় বর্মন। জনজাতীয় উন্নয়নের কথা বলতে গিয়ে মন্ত্রীর ব্যক্তিগত উন্নয়ন নিয়ে সরব সুদীপ রায় বর্মন।
গাড়ি যে যার মতো গাড়ি চলছে, আপনি নাম খেয়ে আপনার নাম খেয়ে আমি ভারাক্রান্ত করতাম। খাওয়া খাইছে কত টাকা বিলও জানি না, তারা কিতা খাইছে আড়াই হাজার টাকা করে ফার্স্ট প্লেট বিল, মানে লুটপাট যা দেখানো যেতে চায় টাকা নষ্ট হইতেছে। দপ্তরের আধিকারিকরা কি আর কি সো ফেলিওর যে আমার সোসাইটি করতে হইব? আমার নোডাল ডিপার্টমেন্ট স্বাক্ষর তো সই করছে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট না, ওখানে সোসাইটি তৈরি কইরা সব লুটপাটের পথে। এটা আপনি আপনার অবিলম্বে, এবং আমি কাউন্সিল মিনিস্টারকে এটা করবো, অবিলম্বে এটার মধ্যে হস্তক্ষেপ করুন। আমার একটা দোয়া ঈশ্বর, আমি আর এই যে নিয়োগ করছে ঠাকুর, আন্দামান থেকে আনছেন, উড়িষ্যা থেকে আনছেন, বিভিন্ন জায়গা থেকে আনছেন লোক। আমার রাজ্যে লোক নাই, আমার রাজ্যে কি লোকের অভাব? বিভিন্ন জায়গার লোকরা। জীবনের শেষ কথা টাকা না, জীবনের শেষ কথা সেটা সৎ পথে চলা, সুনাম অর্জন করা। এটার মধ্যে স্যাটিসফ্যাকশন পাইবে, মানুষের উপকার লাগে না। আমি কোথাও না আপনার যে ওই হলো মহাবীর এনক্লেভ নিউ দিল্লির মধ্যে যে থ্রি বিএইচকে ফ্ল্যাটের মধ্যে আমি কইতাম না বিকাশবাবু আপনি মহাবীর এনক্লেভ দিল্লির মধ্যে আমি ফ্ল্যাটের মধ্যে ঘুমাবো, চাবিটা দেন, আমি কইতাম না কোনোদিন। আমি কইতাম না আপনার যে ওই ইয়ে বেলবাড়ির মধ্যে খোয়াই বেহালাবাড়ি যে আপনি পেট্রোল পাম্পে আপনার ছেলের নামে যে পেট্রোল পাম্প গাড়িটার মধ্যে পেট্রোল লুহাই দেন, আমি একবারও কইতাম না। আমি তেলিয়ামুড়ার মধ্যে যে আপনার বইয়ের নামে পেট্রোল পাম্প, আমি কইতাম না আমার ডিজেল লুহাই দেন, আমি কইতাম না কিন্তু, না না আমি কইতাম না এগুলো যে আপনার দিয়ে দেন আমার। লেম্বু ছড়াতে এখানে একটা বিল্ডিং কিনা দারুণ ভাবে একটা তুলতেছে, কইতাম না এই বিল্ডিংটা আমার দিয়ে দেন, আমি এটা ব্যবসা বাণিজ্য করবো, একবারও কইতাম না।
ঠিক আছে, ঠিক আছে বাবু।
হ্যাঁ, আপনি ওই যে বরমরা লাইন মাঝে আজকে কনস্ট্রাকশন কি করতেছে ভগবান জানে, আমি হলো কইতাম না এটা আমার লিজে দেন, এটা আমি কইতাম।
ঠিক আছে।
এতটুকু এতটুকু মিলাইলে যে আমি আমি মন্ত্রী সে কতদিন হয়েছে, প্লিজ, আমি মন্ত্রী সে কতদিন হয়েছে, আমি অমুক রেখে ওই তুই তো দেড় লক্ষ টাকা পাস, এত এত টাকা পাস, আমারে আমার পাঁচ লাখ টাকা দে, এটা আমি কইতাম না এগুলো দে। এই আপনি তো মন্ত্রী, আমি ওই ওই ডিএসপি রে ফোন করে কইতাম না, প্লিজ প্লিজ ডিএসপি রে ফোন করে কইতাম না, আরে স্যার প্লিজ, ডিগনিটি আমাদের সকলের ইজ্জত লাগে।
ঠিক আছে সুদীপ বাবু, না, নো নো না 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 এগুলো
ডিএসপি রে ফোন করে কইতাম না আমাদের ওই ত্রিশ পার্সেন্ট লাগবো, যা কানেকশন করবে।
না না এডি এডি
এগুলো আপনি করবেন না। মাননীয় অধ্যক্ষ মহোদয়, দশ বছর এক্সপিরিয়েন্স চাকরি, আমি পাশ করছি দেড় বছর হয়েছে, আমি কেমনে আমি কেমনে আমি দশ বছরের এক্সপিরিয়েন্সটা আমি জমা দিলাম, কেমনে আমি চাকরিটা পাইলাম? Please enquiry to all this things.